Hi everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আজকে হচ্ছে ভাইফোঁটা। তো এখন সকালবেলা উঠেই স্নান টান করে রেডি হব। তারপর বোনেরা, ভাই শুভ তো এখানেই থাকে, আর উৎসব আসবে, তারপর একসাথে আমরা সব ভাইফোঁটা দেব। তো ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। তো চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। কালকে বাড়ি থেকে মনে করে আমি মাইকটা নিয়ে এসেছি, আর আমার ঠান্ডা লেগে গেছে, কারণ আমার ঘরের এই যে এসিটা প্রচণ্ড ঠান্ডা হয়ে যায় তাড়াতাড়ি। তোমার গলাটা একটু ধরে গেছে, এটাকে অ্যাভয়েড করো। তো এখন আমি রেডি তো হব, বুঝতে পারছি না কি পরবো, কারণ আমার কাছে দুটো অপশান আছে। তো ভাবছি গ্রিনটাই পরি। তো চলো পরে নিয়ে রেডি হওয়া যাক। এই শাড়ি পরে ভাইফোঁটা দেয়, আমি জানি শাড়ি পরে দিতে হয়, কিন্তু আমার শাড়ি পরতে প্রচণ্ড ল্যাদ লাগে, তো আমি শাড়িটাকে অ্যাভয়েডই করছি। আমি একটা কট সেট পরবো, আর সেটা কোনটা পরছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি এখন নতুন জামা পরে নিয়েছি, এটা হচ্ছে কালারটা, আর কি যে সফট, প্রচণ্ড সফট। তো এই হচ্ছে আমার আজকের ড্রেস ভাইফোঁটার জন্য। এখন দু চারটে ফটো ক্লিক করব ফেসবুকের জন্য, তারপর বাকিটা রেডি হয়ে তারপর বাকি ব্লগটা কন্টিনিউ করছি। অনেকেই হয়তো এই ড্রেসের লিঙ্কটা চাইবে, কিন্তু এটা যেহেতু ট্রেন্ডস থেকে পারচেস করা, মানে অফলাইন, সো এটার লিঙ্ক আমি প্রোভাইড করতে পারবো না। আর সানস্ক্রিন মুখে লাগিয়ে আমি দরদর করে ঘামছি অ্যাজ ইউজুয়াল, যে কি যে সানস্ক্রিন আমি ইউজ করবো আমিও ভেবে পাই না। মানে অয়েল ফ্রি সানস্ক্রিন ইউজ করলেও ঘামছি, মানে অয়েল বেস সানস্ক্রিন ইউজ করলেও ঘামছি, সব কিছুতেই ঘামছি। তো প্লিজ তোমরা যদি খুব ম্যাটিফাইং সানস্ক্রিনের নাম জেনে থাকো, প্লিজ আমাকে সাজেস্ট করো। আমিও খুঁজছি, বাট সাজেস্ট করো তাও একটা নাম নিচে কমেন্ট সেকশানে জানাও। হাই বলে দে।
হাই।
ওকে একটা মাইক দিয়ে দিয়েছি, ও এখন কন্টেন্ট ক্রিয়েট করছে। তো এখন ও ফার্স্টে ওর প্লেটটাকে সাজিয়ে নিচ্ছে।
দাঁড়া।
আর এখানে দিদার জন্য, দিদা যেহেতু ভাইকে ফোঁটা দেবে, উৎসবকে দেবে, তো ওদের জন্য এখানে সাজানো হচ্ছে। আমারগুলো এখনো বের করা হয়নি, বের করব। এটা খুলছি। হ্যাঁ
হুম, খোল খোল। ওটা এটা
এই প্লে এই শোন না, এই স্ন্যাক্সের প্লেটটা আলাদা কর, আর এই মিষ্টির প্লেটটা আলাদা কর, আলাদা কর, আর এই স্ন্যাক্সটা এতে থাক, বুঝতে পেরেছিস?
বাট এক একজনকে তো এক একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাট স্ন্যাক্সটা গরম করবো কি করে?
এই তো করে দিচ্ছি, আমারটাও তো করবো, বসিয়ে দেবো একসাথে।
আচ্ছা,
এখানে মিষ্টিটা তোল। হ্যাঁ দুটো।
এটা কার জল? দেখি একটু এখানে একটু জুতো।
একটা ফোঁটা আমাদের কমপ্লিট হয়ে গেছে, আরো একটা জনের বাকি আছে, সে এখনো আসেনি। আর এই যে দিদা এখন ফোঁটা দেবে, রেডি হচ্ছে। এগুলো সরিয়ে নাও। এখন ভাইকে ফোঁটা দেবে, দিদা আমাদেরকেও দেবে। এই যে এখানে কেক রেডি করেছে। আমাকে বলেছে যে আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, সেটা এখন রিভিল করা যাবে না কোথায় যাচ্ছি। হ্যাঁ দিয়ে দেবো, দাঁত দিয়ে দেবো, করা যাবে সিনেম্যাটিক, সিনেম্যাটিক করবো। তারপর সে আমি বলে ফেলছিলাম এক্ষুনি, বলা যাবে না, রিভিল করা যাবে না, দিনের দিন রিভিল হবে। দিলাম আমার ভাইকে ফোঁটা। এখন উৎসবকে ফোঁটা দেবে, তারপরে আমাদের দুজনের হবে, আমার আর দোয়েলের। এখানে রোল খেতে বসে গেছি, দোয়েলও রোল খেতে বসে গেছে, উৎসবও এখানে রোল খাচ্ছে। ভাই এখন গেছে ফোঁটা নিতে। একটা ব্রেক নেওয়ার পর এখানে এখন আমি বিরিয়ানি রান্না করছি। এখানে আলু সিদ্ধ হচ্ছে, এখানে মাটনটা রেডি হচ্ছে। আজকে মাটন বিরিয়ানি আর চিকেন চাপটাও হবে, এখনো হয়নি। আর কি কি হয় সেটা তোমরা মেনিউতে দেখতে পাবে। এখন আমি মাটনটা রেডি করছি, বিরিয়ানির মাটনটা। তো আর মা এখানে বেরেস্তার জন্য এই যে পেঁয়াজ কাটছে এখানে। আর এখানে এখনো চালটা বসানো হয়নি, জলটা জাস্ট গরম করা হয়েছে, চালটা বসলেই হয়ে যাবে। আর এটা মোটামুটি আমার রেডি হয়েই এসছে। বিরিয়ানির চাল এখানে রেডি হয়ে গেছে। এখানে চিকেন চাপের ম্যারিনেশন, আর এই যে এখানে চিকেন চাপ হচ্ছে, রেডি হচ্ছে। আর এখানে বেরেস্তাও রেডি হয়ে গেছে। দিয়ে দাও, এটা দিয়ে দাও।
রান্নার সমস্ত প্রিপারেশনই রেডি হয়ে গেছে। এবার শুধু বিরিয়ানির মধ্যে এখানে ডিমগুলো দেওয়া হলো। একদম যখনই আমাদের বাড়িতে বিরিয়ানি রান্না হয় আমি করি, নয়তো ভাই করে। আর এইটা হচ্ছে মাটন বিরিয়ানি, সেই জন্য দায়িত্বটা আমার ঘাড়ে পড়েছিল। তো আমি যেহেতু অবশ্যই আমার ঘাড়েই পড়ার কথা, তার কারণ হচ্ছে যেহেতু ভাইফোঁটার রান্না। আর এখানে দেখতে পাচ্ছ চাটনি হচ্ছে, আর একদিকে চাপটা হচ্ছে। আর এই পাশে দেখো এখানে ফিশ ফ্রাইগুলো সব রেডি করা আছে, জাস্ট ভেজে নিলেই হয়ে যাবে। এখানে রান্নাটা সবকিছুই প্রিপেয়ার করা হয়ে গেছে। আর দিদার জন্য এখানে বাসন্তী পোলাও হবে, সেটাও এখানে রেডি করে রাখা আছে। আর পনিরটাও আমি বানিয়ে দিয়েছিলাম। চেক হবে এখন, সবাই খেতে বসে যাচ্ছি আমরা। উৎসবকে দিয়ে দিয়েছি, শুভকে দিয়ে দিয়েছি, এখানে দোয়েলকে দিয়ে দিয়েছি। আচ্ছা, বিরিয়ানি খেয়ে সবাই কিন্তু আমাদেরকে রিভিউটা দিতে হবে, হ্যাঁ কেমন হয়েছে। ঠিক আছে, আমাদের লাঞ্চ হয়ে গেছে, লাঞ্চ করা হয়ে গেছে। সবাই এখানে বিছানা নিয়ে নিয়েছে, খেয়ে দিয়ে পেট পুরো ফুল হয়ে গেছে। এবার একটুখানি শুধু কোল্ড ড্রিঙ্কস হলে ভালো হয়। হ্যাঁ বলো, আমাদের খাওয়া গেছে, তুমি খেয়ে নাও।
হ্যাঁ, এখানে সবার খাওয়া হয়ে গেছে।
এত দেরি করে এলে।
আর কি বলে, বিরিয়ানি খেয়েছি, চাপ খেতে পারিনি কারণ বিরিয়ানিটাই দারুণ খেতে হয়েছে। আমি করেছি বলে না, সবাই বলছে। এবার রিভিউটা নেবো, দাঁড়াও। বলো বলো কেমন হয়েছে? এই
খুব সুন্দর, আমি খেয়ে উল্টে গেছি।
উল্টে, এই বল
নমস্কার, দেখতে পাচ্ছেন এখানে বিরিয়ানির নামে নেশামুক্ত কেন্দ্র চলছে। এমন বিরিয়ানি খাওয়া হয়েছে সবাই শুয়ে পড়েছে।
কেমন হয়েছে বল বিরিয়ানিটা।
বিরিয়ানি যথেষ্ট ভালো হয়েছে, মিথ্যে কথা বলবো না, অনেকটাই খেয়েছি, বাকিটা বাইরে দিয়ে যাবো।
তুই কতটা খেয়েছিস? খেয়েছিস? আর খেয়ে?
বেশি খেতে পারিনি কারণ সকালে আবার রোল খেয়েছিলাম, রোল খেয়েছিলাম সকালে।
হ্যাঁ, এ এ সেরকম খাইনি। সকালে রোল খেয়েছে বলে বলছে আমার পেটটা গ্যাস গ্যাস হয়ে গেল নাকি, তারপরে বলছে আমি বলছি গ্যাসের ওষুধ খেয়ে খা তাহলে আবার।
তা আমি রোল খেয়েছি, গ্যাস ওষুধ খেয়েছে, তারপরে আবার তখন হয়নি।
হ্যাঁ, কে এরা থালায় কোল্ড ড্রিঙ্কস খেতে এখানে।
থালাতে কোল্ড ড্রিঙ্কস, কি অবস্থা।
হ্যাঁ, আর গ্লা উৎসব বলছে আমি নাকি ওকে ছোট গ্লাসে দিয়েছি আর আমি বড় গ্লাসে, অথচ ডেপথ একই গ্লাসের। আর লাস্টে আমাকে বাহ, আচ্ছা জগতের বিখ্যাত কুড়ে দেখো, এটাকে ডাস্টবিন বানিয়ে দিল। তুই নাকি।
আমি কোল্ড।
আজকের ভাইফোঁটার ব্লগটা এতটাই হলো, আমরা এখানে সব ভাই বোনেরা মিলে আড্ডা দিচ্ছিলাম। তো এই সময় আমি আর ব্লগ করে এই মোমেন্টটা যেতে দিইনি, অনেকদিন পর একসাথে সবাই হয়েছি। তো কেমন লাগলো ভাইফোঁটার ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Okay, bye.